আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজ আপনাদেরকে দেখাবো ওয়ালটনের ভার্টিক্যাল ডিপ ফ্রিজ। আমার সামনে যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন সেটির মডেল নাম্বার হলো WUE3C4। আর এটি ক্যাপাসিটি হলো 334 লিটার। এটি একটি ডিজিটাল ইনভার্টারযুক্ত ফ্রিজ এবং এটি টাচ ডিসপ্লে। এটি ওয়াইড ভোল্টেজ সিস্টেম, ফলে আপনার কোনো কম্প্রেসার ইউজ করতে হবে না, এমনকি লো ভোল্টেজে পর্যন্ত এই ফ্রিজগুলো আপনি চাইলে চালাতে পারবেন। এটি ভার্টিক্যাল ডিপ ফ্রিজ হওয়ার কারণে এটির ভিতরে সবগুলো আলাদা আলাদাভাবে থাক দেওয়া আছে, যার ফলে আপনি মাছ মাংস আলাদা আলাদাভাবে রাখতে পারবেন। আর এবং কি কোনোটির খাবার কোনোটির সাথে ফ্লেভার মিক্স হবে না, ফলে দীর্ঘদিন পর্যন্ত আপনি সংরক্ষণ করতে পারবেন। এই ফ্রিজটি 100% ফুড গ্রেডেড প্লাস্টিক দ্বারা তৈরি, ফলে খাবারের গুণগত মানের সাথে ওয়ালটন বিন্দু পরিমাণ কম্প্রোমাইজ করেনি। এই ফ্রিজটি এমআরপি হলো 56,000 টাকা। স্পেশাল ডিসকাউন্ট পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারটি দিয়ে যোগাযোগ করে প্রাইসটি দয়া করে জেনে নেবেন। আর এখন যে ফ্রিজটি দেখাবো সেটি হচ্ছে তার চেয়ে একটি ছোট fridge, vertical deep fridge, 272 litre capacity, আর মডেল নাম্বার হচ্ছে 2G2GEPV। এটিও সেম আগের মতো, কিন্তু ক্যাপাসিটিটা ছোট। এটিতে পেয়ে যাবেন আপনারা হ্যান্ডেল, আগের মতো একটি digital touch display, wide voltage system, ফলে আপনার কোনো স্টেবিলাইজার দরকার হবে না। আর তাছাড়া তাতে ডিজিটাল ইনভার্টার প্রযুক্তির ফলে বিদ্যুৎ বিল অনেক সাশ্রয়ী হবে। আর এই ফ্রিজটিতে আপনি পাবেন 6টি থাক, প্রত্যেকটি আলাদা আলাদাভাবে রাখতে পারবেন। আর এইসব ফ্রিজের গ্যারান্টি ওয়ারেন্টি হলো 12 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, 5 বছর স্পেয়ার পার্টস এবং 4 বছরের ফ্রি সার্ভিস। এটি এমআরপি হলো 49,000 টাকা। স্পেশাল ডিসকাউন্ট পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।